ডিয়ার লার্নার্স, আমরা সরল সুদ শুরু করব একদম বেসিক লেভেল থেকে, এবং সরল সুদ আমরা যদি বেসিকটা ভালো করে বুঝতে পারি তাহলে এই অঙ্ক এই অঙ্ক বা এই সম্পর্কিত যে গাণিতিক সমস্যাগুলো আমরা সমাধান করব খুব সহজেই করতে পারবো এবং বুঝে শুনে করতে পারবো। শুধু যদি শর্টকাট এর চিন্তাভাবনা করি তাহলে একসময় দেখা যাবে যে শর্টকাট করতে নিলে আমরা অনেক সময়ই বেঁচে যাই এবং অনেক সময় আমাদের মাথায় থাকে না। সেক্ষেত্রে সরল সুদের যদি আমরা বেসিক বুঝে অঙ্কগুলো করি তাহলে আমাদের অনায়াসে অঙ্কগুলো বুঝতে পারবো এবং সমাধান করে আসতে পারবো। সরল সুদ বুঝতে গেলে আমাদের যে কম্পোনেন্টগুলো ভালোভাবে বুঝতে হবে সেটা হলো মূলধন। প্রথমে আসি মূলধন। মূলধন জিনিসটা কি? কোনো ব্যক্তি বা আর্থিক প্রতিষ্ঠান যে টাকা বিনিয়োগ করে, অর্থাৎ কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যে টাকাটা বিনিয়োগ করবে সেটাই হবে মূলধন, যেটাকে প্রিন্সিপাল মানি বলা হয়। অর্থাৎ একে আমরা প্রিন্সিপালের পি দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে মূলধন বলতে আমরা বুঝলাম যে টাকাটা কোনো ব্যক্তি বা আর্থিক প্রতিষ্ঠান একটি লভ্যাংশের আশায় কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে বিনিয়োগ করে থাকে। এইবার আসা যাক মুনাফা জিনিসটা কি। তাহলে কোনো মূলধন, এই যে টাকাটা দেওয়া হলো, যে গ্রহীতা সেই টাকাটা নিয়ে ওই টাকার উপর কিছু লভ্যাংশ দিতে রাজি হয়, যে লভ্যাংশ দিতে রাজি হয়। এখন ধরলাম মূলধন টাকাটা আমার একশো টাকা। এখন এই মূলধন টাকা তো সে নিয়েছে এবং মূলধন টাকা সে বছরে ধরা গেল যে একশো টাকার উপরে সে দশ টাকা করে দিতে রাজি হয়েছে। তাহলে একশো টাকা তো সে মূলধন নিয়েছে, একশো টাকা তো সে দিবেই, সাথে প্রতি বছরে যদি শোধ না করে সে প্রতি বছরে দশ টাকা করে থাকবে। তাহলে যে টাকাটা লভ্যাংশ দিতে সে রাজি হয় বা সম্মত হয় সেটাই হলো মুনাফা। এবং এটা বার্ষিকভাবেও হতে পারে, সেটা মাসিক আকারেও হতে পারে। তা আমরা যে গাণিতিক সমস্যাগুলো সমাধান করব সেক্ষেত্রে বার্ষিক সুদের হারই দেওয়া থাকবে, অর্থাৎ এক বছরে সে কত টাকা দিতে রাজি হবে প্রতি একশো টাকাতে, এবং সেই শতকরার মুনাফার হার এইরকম পার্সেন্টেজে দেওয়া থাকবে, যেমন দশ পার্সেন্ট। তার মানে সে যদি একশো টাকা নেয় তাহলে একশো টাকার সাপেক্ষে সে দশ টাকা করে প্রতি একশো টাকায় সে দশ টাকা করে মুনাফা দিবে। এই মুনাফার ইংরেজি হলো বা ইন্টারেস্ট, ইন্টারেস্টের আইটা দিয়ে এটাকে প্রকাশ করা হয়। এবার আসি সুদের হার, ইন্টারেস্ট রেট।
এই ইন্টারেস্ট রেটটাই হলো এই যেটা আমরা ব্যাখ্যা করলাম, দশ পার্সেন্ট করে দিবে না কয় পার্সেন্ট করে দিবে, সেটাই হলো সুদের হার। এখন যদি সে পনেরো পার্সেন্ট প্রতি শতকরাতে পনেরো টাকা করে দিতে রাজি হয়, তাহলে সুদের হার হবে পনেরো পার্সেন্ট। অর্থাৎ লভ্যাংশটা হলো সুদ, আর সে কত টাকায় প্রতি একশোতে কত টাকা করে দিতে রাজি সেটা হলো সুদের হার। এখন সেই একশো টাকা সে কত দিনে বা কত বছরে সে, আমরা এই সুদের হারটাকে রেট আর দ্বারা প্রকাশ করি, আর সময় কত বছর সে পরিশোধ করতে চায় সেই বিষয়টাকে নাম্বার অফ ইয়ার বা এন দ্বারা প্রকাশ করা হয়। যে একশো টাকা যদি সে নেয়, সেই একশো টাকা সে এই সুদটা কয় বছরে পরিশোধ করবে বা সুদ দিয়ে সে কত বছর পর সে মোট মূলধনের টাকাটা ফেরত দেবে, সেটা হলো নাম্বার অফ ইয়ার। এর সাথে সাথে আমরা আরেকটা জিনিস বুঝতে হবে, সেটা হলো সুদাসল। সুদাসল কি? আমরা যদি সন্ধি বিচ্ছেদ করি, সুদ যোগ আসল। এই সুদ আসলের টাকার মধ্য থেকে আমরা যদি সুদ আসলের মধ্য থেকে যদি আমরা সুদের টাকাটা বাদ দেই, সুদের টাকাটা যদি বাদ দেই তাহলে আমার বাঁচবে কি? আসল টাকা। আবার সুদ আসলের টাকা থেকে যদি আমি আসল টাকা বাদ দেই, এই সুদ আর আসল টাকার মধ্য থেকে যদি আমি আসল টাকাটা বাদ দেই তাহলে আমি পাবো সুদের টাকা। তাহলে আমরা আরেকবার একটু সামারাইজ করি। যে টাকাটা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বিনিয়োগ করে লাভের আশায়, সেই টাকাটা হলো মূলধন বা প্রিন্সিপাল মানি, যাকে পি দ্বারা প্রকাশ করা হয়। ব্যক্তি বা প্রতিষ্ঠান যে টাকাটাই বিনিয়োগ করুক না কেন সেটা লাভের আশায় করে, যে লাভটা আসবে সেই লাভটাই আসলে মুনাফা বা সুদ। এবার সুদের হার, এই যে টাকাটা লগ্নি করা হলো বা বিনিয়োগ করা হলো, সেই ব্যক্তি যে ব্যক্তিকে টাকা, যে ব্যক্তি বা প্রতিষ্ঠানকে টাকা দেওয়া হলো, সেই ব্যক্তি প্রতি একশো টাকাতে কত টাকা সে লাভ দিবে সেটাই হলো সুদের হার। অর্থাৎ প্রতি একশো টাকাতে সে কত টাকা দেবে সেটাই হলো সুদের হার, যেটাকে পার্সেন্ট আকারে বা প্রতি শতকরা আকারে প্রকাশ করা হয়। এইবার আসা যাক সময় বা বছর। সেই ব্যক্তি কত বছর সময় পাবে সেটা পরিশোধ করার জন্য, সেটাকেই বলা হয় আসলে সময় বা নাম্বার অফ ইয়ার, যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। এইবার আমরা আসব সরল সুদ এবং সরল সুদের সহজ সূত্র।
আমরা এবার সূত্রের সাথে পরিচিত হব। I equal to P R N. আমরা এই একটা অঙ্ক দিয়ে আমরা যাবতীয় সরল সুদের যত ধরনের গাণিতিক সমস্যা আসুক আমরা এইটা দিয়ে সলিউশন করব। শুধু কষ্ট করে আমাদেরকে মনে রাখতে হবে সূত্রটা I equal to P R N. এখানে আইটা কি? আইটা হলো ইন্টারেস্ট, তার মানে সুদ, পিটা প্রিন্সিপাল মানি বা মূলধন, আরটা রেট মানে সুদের হার, এবং এনটা হলো নাম্বার অফ ইয়ার অর্থাৎ বছর সংখ্যা। চক্রবৃদ্ধি সুদের সাথে আমরা এখানে একটু পার্থক্য করে যাই। চক্রবৃদ্ধি সুদ মুনাফা বা সুদের সাথে সরল সুদের পার্থক্য একটাই। ধরুন আপনি একশো টাকা আপনি একশো টাকা নিয়েছেন, আপনি যদি এক বছরে একশো টাকা এক বছরে যদি দশ টাকা দেন, পরের বছর যেও পরের বছরে যেও আপনাকে দশ টাকাই দেওয়া লাগবে, অর্থাৎ এই দশ টাকা আর মূলধনের সাথে যোগ হবে না। তখন আপনি একশো টাকাই থাকবে মূলধন, এক বছরে যদি দশ টাকা দেন পরের বছরে যেয়ে আপনাকে আরও দশ টাকা দিতে হবে, অর্থাৎ দুই বছরের মোট বিশ টাকা দিতে হবে। কিন্তু চক্রবৃদ্ধি হারে এই টাকাটা মূলধনের সাথে যে যোগ হবে। যেমন আমি চক্রবৃদ্ধির কথা যদি এখন চিন্তা করি, ধরেন একশো টাকায় এক বছরে দিলেন আপনি দশ টাকা, এক বছরে দিলেন দশ টাকা, পরের বছরে এই একশো টাকার সাথে আমার এই মুনাফার টাকা যোগ হয়ে আসল হয়ে যাবে আপনার একশো দশ টাকা। অর্থাৎ পরবর্তী বছরে আপনাকে এই একশো দশ টাকার ওপর আপনাকে আসল, এটাই হবে তখন আসল, এই টাকার উপরে আপনাকে ওই পার্সেন্টেজ হারে আপনাকে মুনাফা দিতে হবে। এতটুকুই সরল সুদের এবং চক্রবৃদ্ধি সুদের মধ্যে পার্থক্য। ডিয়ার লার্নার্স, এবার আসা যাক আমাদের গাণিতিক সমস্যা এবং সেটা আমরা নির্ণয় করব মুনাফার পরিমাণ নির্ণয়। আমরা প্রথম গাণিতিক সমস্যাটি সমাধান করি টাইপ ওয়ানের। বার্ষিক শতকরা দশ টাকা হারে, শতকরা দশ টাকা হার মানে এখানে পার্সেন্টেজের আর দেওয়া আছে, সেটা কত পার্সেন্ট? শতকরা দশ পার্সেন্ট। সরল সুদে পঁয়তাল্লিশশো টাকার, তার মানে এটা প্রিন্সিপাল মানে পঁয়তাল্লিশশো টাকার তিন বছরের সুদ, তার মানে এটা নাম্বার অফ ইয়ার দেওয়া আছে। তাহলে আমরা সরাসরি সুদের পরিমাণ নির্ণয় সূত্র I equal to P R N. তাহলে আমরা আসি, পিটার মান বসিয়ে দিই পঁয়তাল্লিশশো টাকা, আর হলো দশ পার্সেন্ট, এন হলো তিন। আমরা জানি পার্সেন্টেজ উঠিয়ে দিলে, এই পার্সেন্টেজ উঠে দিলে নিচে চলে আসে একশো গুণন তিন, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, তিন দশে তিরিশ, বা এটাকে যদি আমরা করি চারশো পঞ্চাশ গুণন তিন, তিনে শূন্য শূন্য, তিন পাঁচা পনেরো পাঁচ, তাতে আমরা তিন চারে বারো, একে তেরো, তেরোশো পঞ্চাশ টাকা। অনুরূপভাবে সাড়ে নয় পার্সেন্ট, তার মানে এখানে রেটটা দেওয়া আছে সাড়ে নয় পার্সেন্ট, আর এটা দেওয়া আছে প্রিন্সিপাল মানি, এটা দেওয়া আছে নাম্বার অফ ইয়ার। সেক্ষেত্রে আমরা লিখতে পারি I equal to P R N, principal money ছয় হাজার টাকা, আটটা সাড়ে নয় পার্সেন্ট। এবং এবার আমি সরাসরি নয় একশো লিখে দিলাম। এইবার আমরা কেটে দিই, এইখানকার কেটে দিলাম। আমি এই দশমিক যদি তুলে দিই নিচে আসবে এক, এটা শূন্য, ছয় দশে ষাট, তাহলে পঁচানব্বই গুণন ছয় দুগুণে বারো, আমি পঁচানব্বই বারোশো দুগুণে উনিশ, পাঁচ দুগুণে দশে শূন্য, নয় দুগুণে আঠারো, একে উনিশ, এক গড় কাটা পাঁচ, নয়কে নয়, শূন্য, চোদ্দো, চার, হাতে নয়কে দশ একে এগারো, অর্থাৎ এগারোশো চল্লিশ টাকা। অনুরূপভাবে বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে আর এর পরিমাণ দেওয়া আছে, এটা principal money number of year, তাহলে I equal to P কত সাতশো পঞ্চাশ, আটটা কত পাঁচ পার্সেন্ট, পাঁচ বাই একশো গুণন চার, তাহলে আমরা করতে পারি এটা পাঁচ বিশং একশো, চার পাঁচা কুড়ি, এইবার সাতশো পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ, সাতশো পঞ্চাশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ এককে পাঁচ, দুই, পাঁচ পাঁচা পঁচিশ, শূন্য আসলো, শূন্যর মধ্যে একবার যায়, অর্থাৎ পাঁচ দিয়ে যদি আমরা কাটি এটা হবে দেড়শো টাকার পরিমাণ দেড়শো। ডিয়ার লার্নার্স, এবার আসা যাক টাইপ টুতে। টাইপ টুতে আমরা সুদের পরিমাণই নির্ধারণ করব। সেক্ষেত্রে আমাদের একটুখানি ভেরিয়েশন আছে কি, যে বছর সংখ্যাটা যদি মাস হিসেবে থাকে তাহলে আমরা কি করব। এক্ষেত্রে আমরা একটা কাজ করব, সেটা হলো যে মাস যেটা দেওয়া থাকবে সেটাকে আমরা বারো দিয়ে ভাগ দিব, কারণ না বারো মাসে এক বছর, আমরা সেটাকে বছরে কনভার্ট করে নেব। তাহলে এখানে আমার দেওয়া আছে কি শতকরা পনেরো পার্সেন্ট সুদে, তার মানে আর এর পরিমাণটা দেওয়া আছে আট হাজার টাকার, তার মানে এইটা প্রিন্সিপাল মানি দেওয়া আছে, এবং ছয় মাস, ছয়কে আমরা যদি বারো দিয়ে ভাগ করি তাহলে সেটা বছরে কনভার্ট হবে, তাহলে ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, আমার বছর আসতেছে কত হাফ বছর। হাফ বছর যদি হয় তাহলে আমাকে এখানে কিসের মান সুদ কত, তাহলে সুদ আমরা সমান সমান জানি I equal to P R N, তাহলে আট হাজার টাকা গুণন রেটটা পনেরো পার্সেন্ট, তার মানে পনেরো বাই একশো গুণন হাফ। তাহলে আমরা এই শূন্য দুটে এখানে শূন্য দুটো কেটে দিতে পারি, চল্লিশ দুগুণে আশি, তাহলে চার পনেরো ষাট এ শূন্য, তার মানে ছয়শো টাকা। অনুরূপভাবে আসা যাক শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সরল, বার্ষিক পাঁচ টাকা হার, তার মানে এটা পাঁচ পার্সেন্ট, সেটা কি হার, আর এর মান পাঁচ পার্সেন্ট, কত টাকার? চার ছয়শো চল্লিশ টাকার, তার মানে এটা প্রিন্সিপাল মানি। কত বছর? দুই বছর ছয় মাস, তাহলে এই মাসটাকে আমি বছরে কনভার্ট করে নেব, তার মানে এটা হাফ, হাফ বছর হয়ে গেল, তার মানে এটা পয়েন্ট ফাইভ। তার মানে আমি যদি বলি দুই বছর আরও হাফ বছর সমান সমান আমি লিখতে পারি টু পয়েন্ট ফাইভ বছর, এটা লেখা যায়। তাহলে আমি এখন সুদের পরিমাণ I equal to P R N, তাহলে ছয়শো চল্লিশ টাকা গুণন আর এর পরিমাণ পাঁচ বাই একশো গুণন number of year two point five. তাহলে আমরা এটাকে কাটতে পারি পাঁচ বিশং একশো, এ শূন্য এ শূন্য কেটে দিলাম। এখন এটার থেকে আমরা কি করতে পারি, দশমিক তুলে দিলে এক শূন্য দশ নিয়ে আসতে পারি। তাহলে এটা আমরা কাটতে পারি পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে দশ, তাহলে দুই দুয়ে চার, চার ষোলো চৌষট্টি, এই দুই দুয়ে চার হয়, অথবা আমরা এটা কাটতে পারি বত্রিশ দুগুণা চৌষট্টি, আর এই দুই দিয়ে ষোলো দুগুণে বত্রিশ, এই ষোলো আর পাঁচ গুণন করলে পাঁচ ষোলো আশি, তার মানে আমার টাকাটা দাঁড়ালো আশি টাকা। বাস, তার মানে আমার যদি মাসটা যদি দেওয়া থাকে সেই মাসটাকে আমি বছরে কনভার্ট করব এবং সেক্ষেত্রে আমরা বারো দিয়ে ভাগ দিয়ে নিয়ে আসবো। সেক্ষেত্রে যদি দশমিক থাকে আমরা দশমিক তুলে দেওয়ার চেষ্টা করব, তাহলে আমরা হিসাবটা সহজ হয়ে যাবে। ডিয়ার লার্নার্স, এবার আসা যাক সরল সুদ কষার একটি ভিন্ন টাইপের মূলধন নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি করব। মূলধন নির্ণয়ের ক্ষেত্রেও আমরা ঠিক সেম সূত্রটাই অ্যাপ্লাই করব এবং সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে মূলধন বা আসল টাকাটা আমার প্রিন্সিপাল মানি, অর্থাৎ পির মানটা আমাকে নির্ধারণ করতে হবে এবং একটু ক্রস গুণন সম্পর্কে একটু আমাদেরকে ধারণা থাকতে হবে। তাছাড়া কিছু না, আমরা এই সেম সূত্রটাই অ্যাপ্লাই করব মূলধন নির্ণয়ের ক্ষেত্রে। এবার ধর দেখা যাক আমরা গাণিতিক সমস্যাটা পড়ি। পাঁচ পার্সেন্ট হারে, তার মানে এটার রেট আর এর মান দেওয়া আছে বিশ বছরের, তার মানে এন এর মান দেওয়া আছে, সুদ দুইশো পঞ্চাশ টাকা হলে আসল কত, তার মানে পির মানটা আমাকে বের করতে হবে। তাহলে সূত্রটা আমরা লিখে ফেলি, I equal to P R N. তাহলে আই এর মানটা কত? আই এর মান হলো দুইশো পঞ্চাশ টাকা। পি এর মান এটাই আমি বের করব, সেটা আমি জানি না। আর আরটা হলো পাঁচ পার্সেন্ট, তার মানে পাঁচের নিচে একশো গুণন এন বিশ বছর। তাহলে আমি এখানে কাটাকাটি করি, পাঁচ বিশ একশো, পাঁচ পাঁচ কেটে গেল, তাহলে পির মান দাঁড়ালো কত? পির মান দাঁড়ালো আড়াইশো টাকা। এবার দ্বিতীয় গাণিতিক সমস্যাটিতে আসি। বার্ষিক দশ পার্সেন্ট হারে, তার মানে এটা আর এর মান বিনিয়োগ করে চার বছরে, এটা নাম্বার অফ ইয়ার, চার বছরে দুশো টাকা সুদ পাওয়া যাবে। তাহলে কত টাকা বিনিয়োগ করলে, আর যে টাকাটা বিনিয়োগ করবো সেটাই আমার প্রিন্সিপাল মানি, তার মানে পি। তাহলে আমরা সূত্রটা বসাই I equal to P R N. তাহলে আইটা কত? আইটা আমার দুশো, প্রিন্সিপাল মানি সেটাই আমি নির্ণয় করব। আর এর মান কত? দশ পার্সেন্ট, তার মানে দশ বাই একশো। নাম্বার অফ ইয়ার কত? চার। তাহলে আমি এটা করতে পারি দশ দশে একশো। এখন এইটাকে যদি আমরা ক্রস গুণন করি, যে এই দশটা যাবে হলো এই দুইশোর সাথে গুণন, নিচের লবের সাথে, এটার কিছু নিচে নাই মানে হর আছে এক, তাহলে একের সাথে পেয়ে যাবে চার পি, আর এটার সাথে এক দশের সাথে এটা যাবে। তাহলে আমরা নিতে পারি যে চার পি সমান সমান দুইশো গুণন দশ, দুইশো গুণন দশ, বা পি সমান সমান এই চারটা দিয়ে এই পাশে আমি ভাগ করে দেবো, তাহলে দুইশো গুণন দশ ভাগ চার, তাহলে চার পাঁচা কুড়ি, পঞ্চাশ, পঞ্চাশ দশকে পাঁচশো, তার মানে পিওর মানি পাঁচশো। ডিয়ার লার্নার্স, এবার আসা যাক সুদের হার নির্ণয়ের ক্ষেত্রে যদি আমাদেরকে প্রশ্নগুলো সেম থাকবে এবং সেক্ষেত্রে আমরা কীভাবে নির্ণয় করব। আমাদের সূত্রটা আগেই থাকবে, শতকরা বার্ষিক কত হার সুদে সাতশো পঞ্চাশ টাকা, তার মানে এটা প্রিন্সিপাল মানি পি, দুই বছরের সুদ, তার মানে নাম্বার অফ ইয়ার সুদ দুইশো দশ টাকা হবে, তার মানে এটা ইন্টারেস্ট। তাহলে আমি সূত্রটা এইভাবে লিখতে পারি I equal to P R N. তাহলে সুদ হয়েছে কত টাকা? এটা দুইশো দশ টাকা। প্রিন্সিপাল মানি কত টাকা? সাতশো পঞ্চাশ টাকা। এখন এই আরটার মান আমাকে বের করতে হবে। আরটা যখন আমরা লিখি সেটা কি আকারে লিখি? পার্সেন্টেজ আকারে লিখি, তার মানে আর পার্সেন্ট। এই আর এর মানটা আমাকে বের করতে হবে। নাম্বার অফ ইয়ার কত? দুই। তাহলে যদি আমরা এখানে কাটি, শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচ দুগুণে দশ, বা আর সমান সমান আমরা এখানে আরেকটু কাটাকাটি করে নিই, পাঁচ পনেরো পঁচাত্তর। এখন এই পনেরো দিয়ে আর এর মান যদি আমরা বের করতে চাই, পনেরো দিয়ে দুশো দশকে ভাগ, তাহলে দুশো দশ ভাগ পনেরো, তাহলে পনেরো একে পনেরো, এখানে ছয়, চার পনেরো ষাট, তার মানে চোদ্দো পার্সেন্ট। এবার আমরা দ্বিতীয় গাণিতিক সমস্যাটাতে আসি। আব্বু ব্যাংকে নয় হাজার টাকা রেখে, তার মানে এটা প্রিন্সিপাল মানি, সে নয় হাজার টাকাটা রাখছে দুই বছরে, তার মানে নাম্বার অফ ইয়ার আঠারোশো টাকা সে সুদ হিসেবে পেল, তার মানে এটা পেয়েছে ইন্টারেস্ট। বার্ষিক সুদের হার কত, তার মানে আর এর পার্সেন্টেজ আমাকে বের করতে হবে। তাহলে আমি আবার সূত্রটা লিখে নিই, I equal to P R N বা আইটা কত সুদ আঠারোশো, প্রিন্সিপাল মানি নয় হাজার, আর পার্সেন্টেজ তার মানে আর বাই একশো, এন, এনটা কত নাম্বার অফ, তাহলে এইখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য আমরা কেটে দিলাম। তাহলে এখানে আমার আসতেছে কত নব্বই দুগুণে একশো আশি, তার মানে আঠারোশো সমান সমান নব্বই আর দুই গুণন করলে একশো আশি আর। এখন আমার শুধু আর এর মান দরকার, তাহলে আর সমান সমান আঠারোশো ভাগ একশো আশি, তার মানে এই এইখানে আমি যদি একটা একটা কেটে দিই, আঠারো একে আঠারো, এ শূন্য বসে গেল, তার মানে দশ, তার মানে পার্সেন্টেজ হলো দশ পার্সেন্ট।
ডিয়ার লার্নার্স, এবার আসা যাক টাইপ ফাইভে সময় বা বছর নির্ণয় সম্পর্কিত গাণিতিক সমস্যা। আমরা সেম নিয়ম দিয়েই অঙ্কটা করব। এখানে দেওয়া আছে ছয় পার্সেন্ট সরল সুদে আটশো টাকার কত বছরের সুদ চারশো আশি টাকা হবে। ছয় পার্সেন্ট সরল সুদে মানে আর এর পরিমাণ দেওয়া আছে এবং আটশো টাকার, তার মানে এটা প্রিন্সিপাল মানে কত বছর সুদে, এই বছর সংখ্যাটাই আমাকে বের করতে হবে এবং সুদ হলো চারশো আশি টাকা। তাহলে আমরা সূত্রটা যদি এরকম লিখি, I equal to P R N, যেখানে আয়ের মানটা চারশো আশি সমান সমান প্রিন্সিপাল মানি আটশো টাকা গুণন আর হলো ছয় পার্সেন্ট, তার মানে ছয় বাই একশো গুণন নাম্বার অফ ইয়ার। আমরা যদি কাটাকাটি করি, এই দুই শূন্য এই দুই শূন্য কেটে গেল, তাহলে ছয় আটটা আটচল্লিশ, তাহলে ছয় আটটা আটচল্লিশ এন সমান সমান চারশো আশি, অতএব এন সমান সমান চারশো আশি ভাগ আটচল্লিশ দশ, তার মানে দশ বছর। আমরা পরের অঙ্কটাতে আসি, দশ পার্সেন্ট হারে, তার মানে আটটা দেওয়া আছে কত সময়ে, তার মানে নাম্বার অফ ইয়ার পাঁচশো টাকার, তার মানে এটা প্রিন্সিপাল মানি টাকার সুদ একশো টাকা হবে, তার মানে এটা ইন্টারেস্ট। তাহলে আমরা আবার আসি সে অঙ্কটা, I equal to P R N, আইটা ইন্টারেস্টটা একশো, প্রিন্সিপাল মানে পাঁচশো, আরটা দশ পার্সেন্ট সুদ, তার মানে দশ বাই একশো গুণন নাম্বার এই দুই শূন্য দুই শূন্য কেটে দিলাম, তাহলে পাঁচ দশে পঞ্চাশ এন, পাঁচ দশে পঞ্চাশ এন সমান সমান একশো বা এন সমান সমান দুই। অ্যান্সার শেষ। এবার আসা যাক সাত পার্সেন্ট হারে, তার মানে আরটা দেওয়া আছে কত বছরে, তার মানে নাম্বার অফ ইয়ার তিন হাজার টাকা, তার মানে এটা প্রিন্সিপাল মানে সুদ চারশো বিশ টাকা হবে। তাহলে I equal to P R N, interest চারশো বিশ, প্রিন্সিপাল মানি আমার কত তিন হাজার টাকা, আরটা আমার সাত পার্সেন্ট, তার মানে সাত বাই হান্ড্রেড দিয়ে দুই শূন্য কেটে দিলাম, তার মানে তিন সাতটা তিন আর সাত গুণন করলে তিন সাতটা একুশ, এন এর সাথে একুশ এন সমান সমান চারশো বিশ, অতএব এন ইকুয়াল টু চারশো বিশ ভাগ একুশ, একুশ দুগুণা বিয়াল্লিশ, শূন্যটা বসে গেল, তার মানে বিশ বছরে। ডিয়ার লার্নার্স, এবার আসা যাক বছর নির্ণয়ের আমাদের একটু ভিন্ন আঙ্গিকের গাণিতিক সমস্যা সমাধানে। এইখানে আমাদের দেখি গাণিতিক সমস্যাটা পড়ে বোঝা যায় কিনা। কোনো মূলধন দশ বছরে দ্বিগুণ হয়, তার মানে মূলধনের পরিমাণটা দেওয়া নেই। তাহলে কোনো মূলধন বললে আমি ধরে নিলাম সেটা একশো টাকা, দশ বছর তার মানে এটা নাম্বার অফ ইয়ার আর এটা আমার পি, দ্বিগুণ হয় তার মানে একশো টাকা আমার দুইশো টাকা হয়ে যায়। এখন কথা হলো যে যখন আমার একশো টাকা দুইশো টাকা হয়ে গেছে, এই দুইশো টাকার মধ্যে আমার একশো টাকা হলো মূলধন এবং একশো টাকা হলো মুনাফা। এতটুকু আমাকে বিষয়টা ক্লিয়ার করতে হবে। অর্থাৎ মূলধন দ্বিগুণ হয়ে গেছে, তার মানে এর মধ্যে দ্বিগুণের মধ্যে সুদ আছে আর আসল আছে। তাহলে আমরা জানি আসল টাকাটাই মূলধন, তাহলে একশো টাকা যদি আমি বাদ দিই তাহলে যে একশো টাকা বাঁচবে এটা আমার মুনাফা। ওই মূলধন তিন গুণ হবে কত বছরে? তাহলে আমার এইখানে কিন্তু রেট আর এর পরিমাণটা আমি পাচ্ছি না খুঁজে, তাহলে এই অঙ্কে আমি রেটটা আগে বের করব, এই প্রথম লাইনের যতটুকু আছে ততটুকু দিয়ে। তাহলে আমি প্রথম প্রথম পার্টটা দিয়ে আমি যদি খাটাই এরকম, তাহলে আইটা আমার কত মুনাফা একশো টাকা, পিটা আমার একশো, আর হলো পার্সেন্টেজ আকারে বলবে, তার মানে আর বাই একশো গুণন নাম্বার অফ ইয়ার দশ দেওয়া আছে, নাম্বার অফ ইয়ার দশ, তাহলে এই একশো এই একশো চলে গেল, তাহলে আর ইকুয়াল টু দশ আর, দশ আর আর গুণ করে দশ আর সমান সমান একশো, অতএব আর ইকুয়াল টু একশো ভাগ দশ সমান সমান দশ পার্সেন্ট, তার মানে রেট হলো দশ পার্সেন্ট। এই এই সম রেট নিয়ে ওই মূলধন, ওই মূলধন মানে কি, তার মানে একশো টাকা সেই মূলধন তিন গুণ হবে। তিন গুণ হওয়া মানে কত, একশো টাকা যদি তিনশো টাকা হয় তাহলে মূলধন একশো টাকা, তার মানে এই তিন গুণের মধ্যে সুদ আছে আর আসল আছে, তার মানে আসল টাকা যদি একশো টাকা বাদ দেই, এইবার এই তিনশো টাকার মধ্যে কিন্তু সুদ হবে কত টাকা? দুইশো টাকা। তাহলে এইবার আমার আই কিন্তু দুইশো আর পিটা আমার সেম মানি, রেটটা কিন্তু আমরা এখান থেকে আগের অঙ্কটাই জানছি দশ পার্সেন্ট, তার মানে দশ বাই একশো। নাম্বার কত বছরে হবে, কত বছরে হবে সে কত বছরটাই আমাকে নির্ণয় করতে হবে। তাহলে আইটা আমার ইন্টারেস্ট সুদ, সেটা কত দুইশো টাকা সমান সমান প্রিন্সিপাল মানে কত একশো টাকা গুণন দশ পার্সেন্ট সুদ গুণন নাম্বার। এইবার এই একশো একশো কেটে দিলাম, তার মানে দশ গুণন এন, তার মানে দশ এন সমান সমান দুইশো, অতএব এন সমান সমান দুইশো ভাগ দশ, শূন্য শূন্য কেটে গেল, তার মানে বিশ বছর লাগবে। এইবার আমরা সেম নিয়মের আরেকটি গাণিতিক সমস্যা সমাধান করব। কোনো আসল, কোনো আসল মানে কত আসল সেটা ধরে নিলাম আমি একশো। বিশ বছরে সুদে মূলে দ্বিগুণ হবে, সুদে মূলে যদি দ্বিগুণ হয় তার মানে এইখানে আছে কত দুশো টাকা হয়ে যাবে। এখন সুদে মূলে তার মানে এর মধ্যে সুদও আছে আবার মূলধনও আছে, তাহলে মূলধনের যদি আমি এই মূল, মূল মানে যা আসল মানেও তা, এই মূলের থেকে যদি আমি একশো টাকা বাদ দেই তাহলে এইখানের থেকে সুদ টেকে শুধু একশো টাকা। যেহেতু এখানে সুদ যোগ মূল মিলে দুইশো টাকা, সুতরাং আসল টাকা একশো টাকা যদি বাদ দেই তাহলে সুদ বাঁচবে আমার একশো টাকা। দ্বিগুণ হলে কত বছরে সুদে মূলে তিন গুণ হবে, তাহলে আমরা এখান থেকে নাম্বার অফ ইয়ার পাচ্ছি, পি পাচ্ছি, আই পাচ্ছি, তার মানে রেটটা নাই, তাহলে এই বাক্যের থেকে আমরা রেটটা বের করি, I equal to P R N. তাহলে একশো টাকা সমান সমান পিওর মানি প্রিন্সিপাল মানি একশো, আর বাই একশো এটার রেটের পরিমাণ, নাম্বার অফ ইয়ার বিশ বছর, তাহলে বা এইখানে বিশ আর সমান সমান একশো, অতএব আর ইকুয়াল টু একশো ভাগ বিশ সমান সমান পাঁচ, তার মানে রেটটা হলো পাঁচ পার্সেন্ট। এখন আসি কত বছরে সুদে মূলে তিন গুণ হবে, তার মানে সুদে মূলে তিন গুণ হওয়া মানে কি, সেটা হয়ে যাবে তিনশো টাকা। তাহলে আসল আমার কত টাকা, একশো টাকা, তাহলে তিনশো টাকা থেকে একশো টাকা বাদ দিলে আমার সুদের পরিমাণ হবে কত টাকা, দুইশো টাকা। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে, এটা আমার দ্বিতীয় ক্ষেত্রে I two equal to P R N, এটা কত বছরে, কত বছরে, তার মানে দ্বিতীয় ক্ষেত্রে আমার নাম্বার অফ ইয়ারটা বের করতে হবে। তাহলে আইটা আমার হলো ইন্টারেস্ট দুশো টাকা, প্রিন্সিপাল মানে সেই আগেরই একশো, আটটা রেটটা আমরা এখান থেকে বের করছি পাঁচ পার্সেন্ট সুদ, নাম্বার অফ ইয়ার বের করব, তাহলে একশো কেটে গেল, পাঁচ এন সমান সমান দুইশো, অতএব এন সমান সমান দুইশো ভাগ পাঁচ, চার পাঁচা কুড়ি শূন্য, অর্থাৎ নাম্বারে পেয়ে বললো চল্লিশ বছর, চল্লিশ বছর লিখে দেবো।